ভাইয়া আজকে আমার বেতনটা চাইছে আর আমার ব্যাগটাও ছিঁড়ে গেছে, আমাকে একটা নতুন ব্যাগ কিনে দাও।
আচ্ছা সমস্যা নাই, তুই তো জানিস বাবা মারা যাওয়ার পর থেকে না সব দায়িত্ব আমারই।
আজকে কি মুরগি পাবো না রে? কখন থেকে মশার কামড় খাচ্ছি। এই তো
কয়টা দিন যাক আমি কিনে দেবো, এখন চল।
আসতেছে একটা। আজকে মনে হয় আমার বাইশ নম্বরটা পূর্ণ হবে।
এত টেনশন করতিস কি, আমি তো সবই দেবো। রে কই গেল রে? মনে হয় এক নম্বর হয়ে গেছে, একটু ওয়েট করি আসুক।
সেই মজা ভাইয়া, তাহলে আমি এখন যাই।
আচ্ছা বোন যা, মাঝে মাঝে আসিস যা।
আহ, এবারে তো ভারী মজা। আমার আগে জানে তো বাড়ি তো আমার ছেলেপেলের অভাব নেই।
মানে এটা নিয়ে বাইশ নম্বরটা পূর্ণ হলো। আজকে লাগবে না, যাই।
কি রে বোন কই গেছিলি তুই?
ভাইয়া এক নম্বর।
ও বুঝতে পারছি, এক নম্বরে গেছিলি। কি রে বোন আমি বুঝলাম না, তুই বমি করতিস কে, কি হয়েছে তোর?
ভাইয়া আমার সেদিনের পর থেকে যেন কি জানি হয়েছে, আমার খালি মাথা ঘোরে।
সেই দিন মানে আমার খুলে কত বিষয়টা
কেন ভাইয়া তোমার মনে নাই?
না তো রে।
আরে ভাইয়া সেদিনকে স্কুল থেকে আসার সময়।
এত টেনশন করতিস কে, আমি তো সবই দেবো। রে কই গেল রে? মনে হয় এক নম্বর হয়ে গেছে, একটু ওয়েট করি আসুক।
হ্যাঁ সেই মজা ভাইয়া, তাহলে আমি এখন যাই।
আচ্ছা বোন যা, মাঝে মাঝে আসিস যা।
আহ, এবারে তো ভারী মজা। আমার আগে জানে তো বাড়ি তো আমার ছেলেপেলের অভাব নেই।
মানে এটা নিয়ে বাইশ নম্বরটা পূর্ণ হলো।
হ্যাঁ কি বললি তুই? তুই এত বড় সর্বনাশ করে ফেলছিস আর আমি জানি না। শোন বোন, আমাদের একটা মান সম্মান আছে, যা হয়েছে হয়েছে, ওই ছেলেটাকে তুই ধরে নিয়ে আয়। আর শোন, এই সমাজে কোনো লোকজন এই বিষয়টা না জানে, জানলে আমাদের মান সম্মানটা থাকবে না। তুই যা ওই ছেলেটাকে ধরে নিয়ে আয় তুই, তারপর আমি দেখতেছি, যা।
ভাইয়া আমি ওই ছেলেটাকে তো চিনি না। ভাইয়া কি হলো আপনার? ভাইয়া আপনার কি হয়েছে? বমি করলাম আমি আর আপনার আপনি।
খালি কয় কি রে?
হ্যালো।